নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় শিক্ষানিবিড় চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি ইউজি সেকেন্ড ইয়ার স্টুডেন্ট, তোমরা যারা এবছর ফাইনাল এক্সাম দেবে তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, তোমরা যাতে ফাইনাল এক্সামের জন্য চূড়ান্তভাবে প্রস্তুতি নিতে পারো, তাই আমি আজকের এই ভিডিওতে ইউজি সেকেন্ড ইয়ারের ইতিহাস অনার্স সাবজেক্টের অর্থাৎ সিসিএইচআই সাবজেক্টের নয় ও দশ নম্বর পেপারের সাজেশন ভিত্তিক কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন শেয়ার করব। তো বন্ধুরা, তোমরা যারা সেলফ স্টাডি করছো, তোমরা সেলফ স্টাডির পাশাপাশি এই প্রশ্নগুলো দেখে যাওয়ার চেষ্টা করো, তাহলে অবশ্যই এর মধ্যে থেকে বেশ কিছু প্রশ্ন ফাইনাল এক্সামে কমন পেয়ে যাবে। আর বন্ধুরা, তোমরা যারা নোটস এবং সাজেশান নিয়ে পড়াশোনা করতে চাও, তোমরা আমাদের সেন্টারের অফিসিয়াল নম্বরে যোগাযোগ করতে পারো। U G first year, second year ও থার্ড ইয়ার সমস্ত স্টুডেন্টদের আর্টস, সায়েন্স এবং কমার্সের সমস্ত সাবজেক্টের ফাইনাল এক্সামের জন্য তৈরি করা সাজেশান ভিত্তিক নোটস দেওয়া চলছে। তাই সাজেশন উইথ নোটস নেওয়ার জন্য তোমরা স্ক্রিনে দেওয়া নম্বর seven eight nine zero two four double three eight seven বা eight nine zero two seven four two five one seven এই নম্বরে কল বা মেসেজ করতে পারো। তাহলে চলো বন্ধুরা, প্রশ্নগুলি দেখে নেওয়া যাক। তো প্রশ্নগুলি দেখানোর পূর্বে সিসিএইচআই সাবজেক্টের নয় ও দশ নম্বর পেপারের অর্থাৎ ইতিহাস বিষয়ের নয় ও দশ নম্বর পেপারের কোশ্চেন প্যাটার্নটা তোমাদেরকে বলে দিচ্ছি। বন্ধুরা, তোমাদের ফাইনাল এক্সামে টোটাল পঞ্চাশ মার্কের লিখিত এক্সাম হবে। তার মধ্যে দশ মার্কের চারটি প্রশ্ন থাকবে, তোমাদের লিখতে হবে দুটি, অর্থাৎ দশ গুণ দুই কুড়ি নম্বর। নেক্সট, ছ মার্কের দশটি প্রশ্ন থাকবে, তোমাদের লিখতে হবে পাঁচটি, অর্থাৎ ছয় গুণ পাঁচ তিরিশ নম্বর। এই হলো টোটাল পঞ্চাশ নম্বর। তো প্রথমেই আমি সিসিএইচআই ন নম্বর পেপারের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বলছি। প্রথম প্রশ্ন, শাসক হিসেবে শেরশাহের মূল্যায়ন করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, হুমায়ুনের চরিত্র ও কৃতিত্ব আলোচনা করো। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, আফগানদের বিরুদ্ধে প্রথম পানিপথের যুদ্ধে বাবরের সাফল্যের কারণ কি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, মোগল বিজয়ের প্রাক্কালে ভারতের রাজনৈতিক ও অর্থনৈতিক অবস্থা সম্পর্কে আলোচনা করো। নেক্সট কোশ্চেন, মঙ্গল কাব্যের উদ্ভব ও বিকাশ, বিষয়বস্তু ও বৈশিষ্ট্য আলোচনা করো। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, মুঘল যুগে বাংলা সাহিত্যের বিকাশ সম্পর্কে ব্যাখ্যা করো। নেক্সট কোশ্চেন, মনসবদারি প্রথা বলতে কি বোঝায়? মনসবদারি ব্যবস্থার বৈশিষ্ট্যগুলি কী ছিল? ভীষণই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। এই প্রশ্ন তোমরা সবাই ভালো করে তৈরি করবে। মনসবদারি প্রথা ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, আকবরের ধর্মনীতি আলোচনা করো। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন।
নেক্সট কোশ্চেন, মুঘল যুগে ভারতের অভ্যন্তরীণ বাণিজ্য সম্পর্কে আলোচনা করো। নেক্সট, মুঘল যুগের ভূমি রাজস্ব ব্যবস্থার বর্ণনা দাও। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, মুঘল রাজত্বে কৃষি সংকট ও কৃষক বিদ্রোহ সম্পর্কে একটি প্রবন্ধ লেখো। নেক্সট কোশ্চেন, আকবরের রাজপুত নীতি আলোচনা করো। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, আকবরের দাক্ষিণাত্য নীতি আলোচনা করো। এটিও ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, আকবরের গুজরাট অভিযান সম্পর্কে আলোচনা করো। নেক্সট কোশ্চেন, আকবরের সময় বাংলা অভিযান সম্পর্কে টিকা লেখো। নেক্সট কোশ্চেন, হুমায়ুন ও শেরশাহের মধ্যে সংঘটিত যুদ্ধের বিবরণ দাও এবং এই যুদ্ধে হুমায়ুনের পরাজয়ের কারণ ব্যাখ্যা করো। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, শেরশাহের ভূমি রাজস্ব ও প্রশাসনিক সংস্কার সম্বন্ধে আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। বন্ধুরা, তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ঘোষণা। তোমরা যারা বাড়িতে সেলফ স্টাডি করছো, তো তোমাদের যদি প্রিভিয়াস ইয়ারের প্রশ্নপত্রের প্রয়োজন হয় তাহলে অবশ্যই শিক্ষানবিশ সেন্টারের official number seven eight nine zero two four double three eight seven বা eight nine zero two seven four two five one seven এই নম্বরে কল বা মেসেজ করতে পারো। আমরা চেষ্টা করব তোমাদের সমস্ত প্রিভিয়াস ইয়ারের প্রশ্নপত্র দিয়ে সাহায্য করার। এবারে সিসিএইচআই দশ নম্বর পেপারের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বলছি। প্রথম প্রশ্ন, মুঘল চিত্রকলা সম্পর্কে আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, সম্রাট জাহাঙ্গীরের সাম্রাজ্য বিস্তার নীতি আলোচনা করো। নেক্সট কোশ্চেন, মনসবদারি প্রথা এবং জায়গিরদারি সংকট সম্পর্কে আলোচনা করো। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, মুঘল সাম্রাজ্যের পতনে ঔরঙ্গজেবের দায়িত্ব আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, মুঘল সাম্রাজ্যের পতনে ঔরঙ্গজেবের দায়িত্ব। নেক্সট কোশ্চেন, নাদির শাহের ভারত আক্রমণের কারণ ও ফলাফল সম্পর্কে আলোচনা করো। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। বন্ধুরা, প্রত্যেকটি প্রশ্নই ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো যেই প্রশ্নগুলো আমি স্টার মার্ক দিয়ে দিচ্ছি সেই প্রশ্নগুলো আরও বেশি ইম্পর্টেন্ট। তো তোমরা চেষ্টা করবে প্রত্যেকটি প্রশ্ন তৈরি করে যাওয়ার। নেক্সট কোশ্চেন, মারাঠা সাম্রাজ্যের দ্বিতীয় প্রতিষ্ঠাতা কাকে এবং কেন বলা হয়? নেক্সট, সপ্তদশ ও অষ্টাদশ শতকে ভারত মহাসাগরের বাণিজ্য সম্পর্কে আলোচনা করো। নেক্সট কোশ্চেন, শিবাজির নেতৃত্বে মারাঠা জাতির উত্থানের কারণ আলোচনা করো। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন।
নেক্সট কোশ্চেন, মুঘল যুগে নগরের বিবর্তনটি ব্যাখ্যা করো। নেক্সট, সিরাজউদ্দৌলার সঙ্গে ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরোধের কারণগুলি উল্লেখ করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, মুঘল মুদ্রা ব্যবস্থার স্বরূপ কী ছিল? নেক্সট কোশ্চেন, সম্রাট ঔরঙ্গজেবের উত্তর পূর্ব ও উত্তর পশ্চিম সীমান্ত নীতি আলোচনা করো। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, মুঘল রাজত্বে কৃষক বিদ্রোহ সম্পর্কে একটি প্রবন্ধ লেখো। নেক্সট কোশ্চেন, সম্রাট শাহজাহানের আমলে স্থাপত্য শিল্পের উন্নতির বর্ণনা দাও। নেক্সট, শাহজাহানের মধ্যে এশিয়া নীতি সম্পর্কে আলোচনা করো। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, মুঘলরা কিভাবে কাংড়া জয় করে? নেক্সট কোশ্চেন, বালাজি বাজিরাওয়ের কৃতিত্ব আলোচনা করো। নেক্সট কোশ্চেন, অর্থাৎ শেষ প্রশ্ন, মুর্শিদ কুলি খাঁর ভূমি রাজস্ব ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। তো বন্ধুরা, এই ছিল সিসিএইচআই বা ইতিহাস বিষয়ের নয় ও দশ নম্বর পেপারের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। তো ভিডিওতে যে প্রশ্নগুলো আমি আলোচনা করলাম সেই প্রশ্নগুলোর উত্তর এবং ফাইনাল এক্সামের জন্য তৈরি করা আমাদের সাজেশন ভিত্তিক নোটস শিক্ষানবিশ সেন্টার থেকে দেওয়া চলছে। স্টুডেন্টদের ভরসার সঙ্গে প্রতি বছরের ন্যায় খুবই স্বল্প মূল্যে নোটস এবং সাজেশান তিন থেকে চার দিনের মধ্যে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। এছাড়া ক্যাশ অন ডেলিভারির সুব্যবস্থা রয়েছে। আমাদের নোটস নেওয়ার পূর্বে অবশ্যই তোমরা ডেমো দেখবে, দেখার পর নোটের কোয়ালিটি ভালো লাগলে তারপর নোট বুকিং করবে। বিস্তারিত জানতে আমাদের শিক্ষানবিশ সেন্টারের official number seven eight nine zero two four double three eight seven বা eight nine zero two seven four two five one seven এই নম্বরে কল বা মেসেজ করতে পারো।